আপনার বট হবে, ভাজি, ঘাঁটি, এইসব সবজি সবজি আছে।
হ্যাঁ, মানে বট ভাজি ঘাটি। আর কিসের বট এটা আপনার?
গরুর
আর গরুর মাংস বা অন্য কিছু কি আছে?
মাংস এখানে বিক্রি হয় না বাবা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে এসেছি কেশরহাটে। তো কেশরহাটের মেন রাস্তা থেকে একটু ভিতরে নেমে আসলাম, যে দেখছি যে এখানে রুটি বানাচ্ছে একজন। তো আমি এখানে দেখলাম, দাঁড়ালাম, দেখছি যে অনেক বড় বড় রুটি, সেজন্য এখানে দাঁড়ালাম। তো এখানে যিনি বানাচ্ছেন ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
মোজাম্মেল।
মুজাম্মেল। আচ্ছা, এখানে আপনার রুটি কত করে পিস বিক্রি করেন?
20 টাকা পিস।
মানে এক পিস রুটি 20 টাকা।
20, হ্যাঁ 20 টাকা।
আর রুটি মানুষ এখানে কি দিয়ে খায়?
আপনার বট হবে, ভাজি, ঘাঁটি, এইসব সবজি সবজি আছে।
হ্যাঁ, মানে বট ভাজি ঘাটি। আর কিসের বট এটা আপনার?
গরুর
আর গরুর মাংস বা অন্য কিছু কি আছে?
মাংস এখানে বিক্রি হয় না বাবা।
মানে এখানে শুধু গরুর বট বিক্রি করেন,
গরু বট, সবজি, ভাজি, ঘাঁটি এসব।
মানে ভাতও পাওয়া যায় এখানে।
হ্যাঁ, ভাতও পাওয়া যায়।
আচ্ছা, আপনার দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ওই 6:30 থেকে মোটামুটি 4টা পর্যন্ত।
হ্যাঁ, আর কি কি বারে প্রত্যেকদিন খোলা থাকে না?
হ্যাঁ, প্রত্যেক দিন খোলা থাকে। হ্যাঁ, প্রত্যেক দিন খোলা থাকে।
প্রত্যেকদিন খোলা থাকে হাট, মানে হাটের দিন বাদেও আপনার এখানে প্রত্যেকদিন খোলা থাকে।
হ্যাঁ, প্রত্যেক দিন খোলা থাকে।
বট কত করে আপনার এখানে?
বট ওটা 100 টাকা বাটি, 50 টাকা, হাফ 50 টাকা।
হাফ 50 টাকা, ফুল 100 টাকা।
হ্যাঁ
মানে মানে যে যেরকম ভাবে বলে সেভাবে আপনারা দেন।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আসার ঠিকানা একবার কিভাবে বললে মানুষ চিনতে পারবে এখানে?
এখানে তৌসুল অফিস, এটা তৌসুল অফিসের কথা বললে তাড়াতাড়ি চিনতে পারবে,
হ্যাঁ, এই যে তো, হ্যাঁ, এটার পশ্চিম পাশে বললে পানহাটা বলে, মানে কেশরহাটের ভিতরে পানহাটা।
অথবা পানহাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আমাদেরকে রুটি দিবেন আর বট দিবেন, আমরা একটু খেয়ে দেখবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা বট নিয়েছি অল্প করে, 50 টাকার বট দিয়েছি এখানে। এটা হচ্ছে ফুল নিলে 100 টাকা, আর এখানে 50 টাকা আছে। ওনারা যদি কেউ যদি মনে করে যে আমরা 50 টাকা খাবো না, অল্প নেবো 30 টাকার, সেটাও এখানে দিবে, 30 টাকার বটও দিবে। আর রুটির সাইজটা দেখতে পাচ্ছেন, বেশ বড় রুটির সাইজ। আমাদের রাজশাহী শহরে যেরকম রুটি থাকে, তিনটা এটা হবে, তিনটা মিলে একটা রুটি। তো এটার দাম ওনারা নাই 20 টাকা করে। আর আমরা এটা বলি চিতাই পিঠা, আমরা রাজশাহী শহরে। হ্যাঁ, তো এখানে বলে সাতকুটি। তো এই পিঠাটা দিয়েছে ওনারা, এখানে ওনাদের পিঠা বানানো হয় এটা। তো আমরা প্রথমে রুটি দিয়ে বটটা খেয়ে দেখি।
এখানে বটে মশলার পরিমাণটা খুব ভালো পরিমাণ দেওয়া হয়েছে, বটটা একটু বেশি সুস্বাদু লাগছে মশলার জন্য। আর রুটি আমাদের যে রাজশাহী শহর থেকে যারা এসছে তারা একটা খেতে পারবেন না, যারা বেশি খায় তারা খেতে পারবে। আমি মনে হয় না একটা রুটি পুরো খেতে পারবো। আর যে পিঠা পিঠা যেটা বলছে এটা একটু চেয়ে নিলাম। এটা বেশিরভাগ মানুষ চাটনি দিয়ে খেতে পছন্দ করে।
আর একটা ওই দিয়ে সবজি ভাত হয়।
আর এখানে মাংসটা সবসময় ভাজার পরে থাকে তো, সেজন্য টেস্টটা আরো বেশি লাগছে। আপনার যদি মনে হয় যে কোনো সময় কেশোহাটা আসবেন, এসে যদি কোনো সময় খেতে ইচ্ছা হয় এখানে আসবেন, এখানকার বটটা ট্রাই করবেন, এখানকার বটটা খুব সুন্দর। আর এখানে যতজন আছে আমি দেখলাম ওদের ব্যবহারটা খুব সুন্দর। আসলে গ্রামের মানুষের ব্যবহারটা একটু ভালোই হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।